নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 20 তারিখ এবং ডিসেম্বর মাসের 6 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 6টা 9 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। পঞ্চমী দিবা 10টা 47, শ্রবণা নক্ষত্র সন্ধ্যা 4টা 45, দ্রব্য যোগ দিবা, দিবা মানে দিন 11টা, বাল্যবকরণ দিবা 10টা 47 গতে, কৈলব্যকরণ রাত্রি 10টা 3 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্যবর্ণ, মতারম্ভে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা। সন্ধ্যা 4টা 45 গতে রাক্ষসগণ, অষ্টত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। শেষ রাত্রি 4টা 18 গতে কুম্ভ রাশি। এখানে দেখুন রাশি চেঞ্জ হচ্ছে। শেষ রাত্রি 4টা 18 গতে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতারম্ভে বৈশ্যবর্ণ, মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিবা 10টা 47 গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 8টা 49 গতে 11টা 29 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 9 গতে 9টা 49 মধ্যে। এই টাইমের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজ থেকে বিরত থাকবেন। আজকের যাত্রা নাই। শুভকর্ম দিবা 8টা 49 মধ্যে দিরাগমন, অন্নপ্রাশন্ন, বিদ্যা আরম্ভ, হল প্রবাহ, বীজ বপন। দিবা 8টা 49 মধ্যে পূর্ণ দিবা 1টা 24 গতে গাত্র হরিদ্রা অবঢান্য, সাত ভক্ষণ, নামকরণ, নিক্রমণ, নবশস্য অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ গ্রহ পূজা, শান্তি শোভায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 47 গতে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। দিবা 10টা 47 মধ্যে ষট পঞ্চমী ব্রত, বিবাহ পঞ্চমী অর্থাৎ বিহার।
শহীদ দীনেশ গুপ্ত ও হরপ্রসাদ শাস্ত্রীর জন্মদিবস, সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের প্রয়াণ দিবস, জামশেদপুর কালীবাড়ি আশ্রমে প্রতিষ্ঠিতা শ্রী শ্রী কামনা দেবী কালী মাতার বাৎসরিক মহাস্নান ও অন্নকূট মহা উৎসব। আজকের অমৃত যোগ দিবা 7টা 8 মধ্যে ও 7টা 46 গতে 9টা 53 মধ্যে ও 12টা গতে 2টা 49 মধ্যে ও 3টা 32 গতে 4টা 49 মধ্যে এবং রাত্রি 5টা 50 গতে 9টা 25 মধ্যে ও 12টা 6 গতে 3টা 40 মধ্যে, 4টা 34 গতে 6টা 9 মধ্যে। এই সময় আপনারা যে কোনো শুভ কর্ম কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই টাইমের মধ্যে করতে পারেন। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আনন্দ, বৃষ রাশির ক্ষতি, মিথুন রাশির লাভ, কর্কট রাশির কষ্ট, সিংহ রাশির ভ্রমণ, কন্যা রাশির বিষণ্ণতা, তুলা রাশির ব্যয়, বৃশ্চিক রাশির আয়, ধনু রাশির মনের কষ্ট, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির ধনলাভ, মীন রাশির অপরের জন্য কষ্ট।